বাবা মইদুল, বাবা মইদুল, এদিকে একটু আসো তো বাবা মইদুল। বাবা মইদুল, বাবা মইদুল, তুমি আইসো আইসো আইসো।
বাবা, বাবা বলো বাবা কি হয়েছে? হ্যাঁ বাবা আমি আইছি।
বাবা মইদুল, আমার তো সময় শেষ হয়ে যাচ্ছে। আমার মৃত্যুর পর যারা শোক প্রকাশের জন্য আসবে তাদের তুমি নরম এবং মিষ্টি কথা বলিও, বুঝেছো বাবা মইদুল?
বাবা আপনি যা বলেছেন বাবা আপনার কথায় রাখবো ইনশাল্লাহ। বাবা আপনি আপনার কথায় শিওর ফাইনাল।
বাবা মইদুল, আমি যে কথাগুলো তোমাকে বলেছি সেগুলো তুমি পালন করিও, বুঝেছো বাবা মইদুল? বুঝেছো?
বাবা কি হলো? বাবা কি হলো? বাবা
মহিদুল, মহিদুল তো হয়ে গেছে।
চাচা আপনি আইছেন চাচা?
মহিদুল
জি চাচা, বাবা তো আর নাই বাবা। চাচা
থাক থাক,
চাচা আপনি ভিতরে চলেন।
তোমার জন্য তোমার আব্বা আমার অনেক ভালো বন্ধু ছিল।
জি আপনারা খুব, জি আপনার কথা আমার কাছে খুব বলেছে চাচা।
হ্যাঁ
আপনি আইছেন আমি খুব খুশি চাচা। আপনি ভিতরে চলেন, চলেন চাচা। চাকর, চাকর কোথায়?
সাহেব বলেন সাহেব।
এই চাচারে তুমি বসতে দাও, আমি আসতেছি, ঠিক আছে?
আচ্ছা সাহেব, আচ্ছা সাহেব, বসেন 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 বসেন, একটু উপরে চেয়ারে বসেন সাহেব।
আচ্ছা তুমি বসতে দাও।
বসেন বসেন।
চাকর, চাকর তুমি তুমি চাচাকে ওই জায়গায় বসেছো কেন?
জি সাহেব, ওই চেয়ারে বসতে তো।
আমার আব্বা নসিহত করেছে চাচাকে উঁচু জায়গায়, মেহমানরা আসলে উঁচু জায়গায় বসতে বলেছে, আর নরম কথায় কথা বলতে বলেছে।
আচ্ছা সাহেব, আমি আপনার উঁচু জায়গায় বসা দিচ্ছি।
জি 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 ব্যবস্থা করবো।
আসেন আসেন, আপনার সাহেব উঁচু জায়গায় বসাতে বলেছে। আসেন, সাবধান ওঠেন। আসেন।
চাচাকে আমি ধরবো মামা, চাচাকে ধরো, চাচাকে ধরো, চাচা এই জায়গায়। চাচা আব্বা, আমার আব্বা নসিহত, চাচা আব্বা নসিহত, চাচা
আমি আসি চাচা, আপনি আসেন চাচা, আসি।
চাচা আব্বা নসিহত। আচ্ছা চাকর, আমাকে বাবা ওসিয়ত করেছিল যে বাবার মেহমান আসলে তুমি মোটা কাপড় পরবা, মোটা কাপড়।
হ্যাঁ সাহেব,
আসলে মোটা কাপড় কোনটা আছে দেখো তো?
বাক্স টাকা চাচার কাপড় চোপড় আপনি একটা,
জি জি, এই কাপড়টা মনে হচ্ছে তো মোটা সবচেয়ে ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই একটা বাঘ আছে, আপনি এখানেই পারেন সাহেব।
এটা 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 দর্শক, এটা পারবো তাহলে জড়ায় দাও আমাকে, জড়ায় দাও, জড়ায় দাও, মেহমান চলে এসেছে তো।
হ্যাঁ সাহেব, আচ্ছা সাহেব নেন। হ্যাঁ আচ্ছা সাহেব।
হ্যাঁ থাকুক থাকুক।
বাবা মহিদুল, আমার কাছে আসো তো একটু।
জি চাচা, আমাকে ডাকলেন আপনি, চাচা বলেন।
মা আবার কি অসুখ হয়েছে?
চাচা তুলা তুলা।
আবার কোনো অসুখ হইল? তা তিনি মারা গেছেন কবে?
চাচা গুড় গুড় গুড়।
এ কি যন্ত্রণায় পড়লাম রে বাবা, এদের বাড়ি এসে আমার বসতিতেছে, এখানে আমি পড়ে যাচ্ছি। আবার কোথায় যে গুড় হয়েছে, মারা গেছে গুড়ির দিন, আর তুলা আসছে ওর বাপের অসুখ হয়েছিল। কি যে করবা না এটা নিয়ে কি করবো আমি, যা জিজ্ঞেস করছি তুলা আর গুড় গতি।
চাকর, চাচাকে নিচে নামাও।
জি সাহেব। আচ্ছা সাহেব। চাচা আসেন চাচা, আসেন চাচা, আসেন। আস্তে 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 আস্তে
বাড়িতে ভিতরে মাগো বানাই।
চাচা, ওঠেন চাচা, ওঠেন চাচা, ওঠেন চাচা।
মইদুল আমার লাঠি লাঠি,
সাহেব নাস্তার দিকে চলেন চাচা, নেন চাচা, চাচা আমি বসেন চাচা, এরকম না চাচা, এরকম না চাচা, এদিক ঘিরে বসেন চাচা। পাটা পাটা পাটা।
বয়স হয়ে গেছে তো বোঝো না।
চাচা লাঠি দেন আমার কাছে দেন, সাহেবের ডেকে এসে বসেন।
চাকর, চাচাকে নিচে নামাও।
জি সাহেব। আচ্ছা সাহেব। চাচা না, আমি খানা নাই চাচা, কাটি লাগবে না।
আমি ধরবো।
আবার
হ্যাঁ খানা নাই, সমস্যা নাই। আসেন চাচা,
আমি মরা।
এখানে বসেন চাচা। ওই সাহেব দেন সাহেব, খানা আমার কাছে দেন।
চাচাকে খানা দাও।
এই যে চাচা পানি তো।
মইদুল মইদুল
সাহেব।
জি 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 চাচা, জি চাচা, জি চাচা, কিছু বলতেছেন চাচা?
দাদা একটা কথা কব তোমার,
জি জি চাচা বলেন, আপনি আমার আব্বার বন্ধু।
কিছু মনে করি না।
না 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 চাচা,
এই গোস্ত তো সিদ্ধ হয়নি বাবা।
কি বলেন চাচা, সিদ্ধ নেই খাদেন।
জি সাহেব।
আমি যে গোশ নিয়ে এসে বলেছিলাম, গোশ নিয়ে এসো।
হ্যাঁ সাহেব, বাজার থেকে 5000 টাকা দামি গোশ এনেছি, রাশিয়ার কুকুরের গোশ 5000 টাকা নেছে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
চাচা চাচা পানি খান, এই গুলি করেন চাচা। হ্যাঁ হ্যাঁ চাচা এই নেন পানি নেন।
কি
চাচা পানি নেন, চাচা কুলি করেন, চাচা কুলি করেন আপনি।
শেষ শেষ।
এবার।
চাচা, চাচা ওঠেন, চাচা ওঠেন, চাচা,
কুকুর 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 কুকুর
চাচা ওঠেন, চাচা, চাচা ওঠেন, চাচা ফিরে বসেন চাচা।
কুকুর
চাচা ভালো লাগছে কিন্তু একটু।
মজুর কই, মজুর কই?
সাহেব
বাবা মজুর, তোমার আব্বা তো অনেক ভালো মানুষ ছিল, তোমার সাথে কাজটা কি জন্যে করলে মজুর?
জি চাচা, জি চাচা। চাচা তাহলে শোনেন, আব্বা আমাকে ওসিয়াত করেছিলেন যে মৃত্যুর পর তার সকল যে বন্ধু বান্ধবগুলো আসবে তাদেরকে সবাই যেন তাদের সবার নরম এবং মিষ্টি কথা বলি আমি, এবং দামি খাদ্য খাওয়াই। সুতরাং আমার বাড়ির ভিতরে উঁচু জায়গা আমি আর চাচা পাইনি, তার জন্য আমি আপনার ওই ডেস্কের উপরে বসাইছি আর কি, তাই আমাকে সেখানে বসাতে হয়েছে আপনাকে চাচা। আর আপনি আমার গায়ে যে মোটা পোশাক দেখতেছেন, এর থেকে মোটা পোশাক আমি আর আমার বাড়ি কোথাও পাইনি চাচা। তাই আমার আব্বার ওসিয়াত রাখার জন্য আপনাকে ওই কুকুরের গোস্ত, এই মোটা পোশাক, নরম উপরে জায়গায় বসা, এগুলো চাচা আমার আব্বার ওসিয়াত ছিল চাচা। আপনি কিছু মনে করেন না চাচা।
বাবু তোমার কথা শুনলাম, তোমার আব্বার কিন্তু উদ্দেশ্য এই ছিল না, মেহমান রে বিরক্ত করা কিন্তু কোনো উদ্দেশ্য না বাবু।
জি
তোমার আব্বা কিন্তু তোমার ভালো নসিহত করেছে, কিন্তু তুমি সেটা বুঝতে পারোনি বাবু।
জি চাচা।
আমার যা মনে হচ্ছে এখানে আর বেশিক্ষণ থাকলে আমি আর মনে করো যে এখানে তোমাকে সব দেখে আর সহ্য করতে পারছি
চাচা আপনি কি চলে যাবেন?
না। আমি যাই বাবু, আমি যে অসুস্থ হয়ে গেছি, বাড়ি লাগলে আমার ভালো লাগবে না।
সাহেব, স্যার উঠে, চাচার উঠে স্যার।
স্যার
আমার লাঠি লাঠি দাদা ধরা লাগবে।
চাচা তাহলে বসে যায়।
বোকা ছেলে হলি যা হয়, ওর আব্বা ওসিয়ত করেছে সুন্দর, ওটা পালন করেছে ভিন্নভাবে, বুঝিনি তাই।
বলো চলো।
আমি এখানে আর এক মিনিট থাকলে আমার মেরে ফেলাবে একদম। আমি বাঁচতে পারলে।